হরে কৃষ্ণ। শিব গাঁজা খায় কেন? শিব কি সত্যি গাঁজা খায়? আসুন জেনে নিই। শিবের উপাসকরা যারা নেশা করে তারা কেনই বা বলে যে শিবের প্রসাদ খাচ্ছি? শিব কি সত্যি গাঁজা খায়? আসুন জেনে নিই। সত্য কথা বলতে কোনো গ্রন্থে উল্লেখ নেই যে শিব গাঁজা খায়। শিবকে বৈষ্ণবের শিরোমণি বলা হয়। বৈষ্ণব মানে হচ্ছে যিনি ভগবানের সেবক, ভগবানের প্রিয় ভক্ত, যার কাজ ভগবানের প্রসাদ আহার করা, নেশা মুক্ত, আসক্তি মুক্ত ইত্যাদি। শিব ঠাকুর তার সমস্ত ভালো কিছু ভগবানকে অর্পণ করে নিজে সব খারাপটা গ্রহণ করেন। যেমন সমস্ত সুগন্ধি ফুল ভগবানের অর্পণে কাজে লাগান, অথচ নিজে এমন একটি ফুল গ্রহণ করেন যেটার কোনো সুগন্ধ থাকে না, অবহেলিত ফুল, যে ফুল কোনো দেবদেবী পছন্দ করেন না, সেই ফুলকেই তিনি গ্রহণ করেন। শুধু তাই নয়, ভগবান এবং বিভিন্ন দেবদেবীরা বিভিন্ন অলংকারে সুসজ্জিত হয়, আর শিব কোনো অলংকার ছাড়াই তিনি সুন্দর। শুধুমাত্র একটা সাপকে গলার মালা করে তিনি অতি সুন্দর। সমস্ত সুন্দর সুন্দর বস্ত্র সমস্ত দেবদেবী এবং ভগবানকে সুসজ্জিত করা হয়, কিন্তু শিব ঠাকুর তিনি কি করেন? কোনো বস্ত্র ব্যবহার করেন না। তিনি শুধুমাত্র পশুর চর্ম বা চামড়া দিয়েই নিজের পোশাক তৈরি করে নিয়েছেন। যেখানে সমস্ত দেবদেবী সুন্দর সুসজ্জিত একটা জায়গায় বসবাস করতে চান, সেখানে শিব ঠাকুর শ্মশানে বসবাস করতে পছন্দ করেন। এমন মহান একজন দেবতাকে কেন তাহলে এমন খারাপ একটা উপাধি দেয়া হয় যে তিনি নাকি নেশাখোর, তার প্রসাদ হিসেবে ব্যক্তিরা সকলেই গাঁজা খাচ্ছে বা নেশা করছে কেন? এর কারণটা কি? আসলে এর কারণটা হলো, সমুদ্র মৈথুনের সময় দেবদেবী সহ অসুররা যখন সকলে মিলে সমুদ্র মৈথুন করেছিলেন, ঠিক তখন অমৃত পাওয়ার আশায় মৈথুন করলেও অমৃত পাওয়ার আগে বা উঠার আগে হলাহল বিষ উঠে এসেছিল, যে বিষ সমগ্র জগৎকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিল। সমস্ত দেবদেবীরা বিপদের সম্মুখীন হয়েছিলেন আর সেই বিষ থেকে রক্ষা পাওয়ার জন্য উপায় খুঁজছিলেন। কিন্তু দেবাদিদেব মহাদেব তখন দেখলেন যে এই বিষ থেকে উদ্ধার করা অবশ্যই কর্তব্য। সমস্ত দেবতা, সমস্ত জগৎ, ত্রিভুবন সবাইকে রক্ষা করতে হলে এই বিষকে হরণ করতে হবে। তখন তিনি ওই সমস্ত বিষ গ্রহণ করে নিয়েছিলেন, আর যার কারণে তার গলা নীল হয়ে গেছিল, আর এই কারণে তার নাম নীলকণ্ঠ। কিন্তু যদি সেও বিষ হরণ করেছিলেন ঠিকই, কিন্তু তার পুরো দেহে জ্বালা শুরু হয়ে গেল, আর এই জ্বালা থেকে মুক্তির উপায় খুঁজতে লাগলো সমস্ত দেবতারা। তখন সমস্ত দেবতারা মিলে একটি বিশেষ ঔষধ তৈরি করলো এই গাঁজা দিয়ে, আর সেটা সেবন করে শিব ঠাকুর বা দেবাদিদেব মহাদেবের শরীরের সমস্ত জ্বালা নিবারণ হলো। আর সেই থেকে দেবাদিদেব মহাদেবের পুজোয় ওই ঔষধি হিসেবে গাঁজা দেয়া হয়। আর এটাকে যারা কেন্দ্র করে গাঁজা সেবন করেন তারা মহা অপরাধ করেন। এভাবে যারা গাঁজা সেবন করেন তারা হচ্ছেন অতি অপরাধী। তাই এভাবে গাঁজা অবশ্যই সেবন করা উচিত নয়। আর শিবের প্রসাদ মনে করা এটা উচিত নয়, কারণ শিবকে শুধুমাত্র তার সুস্থতার কারণে ঔষধ হিসেবে এটা ব্যবহার করানো হয়। এর মানে এই নয় যে তিনি নেশা করেন বা তিনি গাঁজা খান। তো এটা যারা বলে গাঁজা সেবন করেন তারা অতি পাপ করেন। তাই সকলে পাপ থেকে দূরে থাকবেন। আর যারা এ সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করবেন তারা অবশ্যই দূরে থাকবেন এবং সমস্ত ব্যক্তিদেরকেও এটা জানানোর চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।